আপু আপনার নাম কি?
নীলা।
নীলা। আপনার হাতে কি হয়েছে বলেন?
এটা অনেক দিন থেকে ব্যথা ব্যথা হচ্ছিল, এর আগে ওষুধ দিয়ে কমে নাই, আজকে আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে। এটা আপনি কি পানি বেশি নাড়েন? পানি বেশি নাড়েন কি?
মানে নাড়া তো হয়,
আচ্ছা, এর আগে কোনো চিকিৎসা নিয়েছেন?
নিয়েছিলাম।
কি চিকিৎসা নিয়েছেন?
এর আগে হচ্ছে ইসলামী হসপিটালে সার্কিটে দেখাইছিলাম, ওখানে হচ্ছে।
আচ্ছা, যাই হোক, ইমপ্রুভ স্যাটিসফ্যাকশন হয়নি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এই আপুর আমরা এখানে হাতে ভেরুকা আছে, সে ভেরুকা একটা ভাইরাল ইনফেকশন, এটার জন্য আমরা একটু ট্রিটমেন্ট করব। সেক্ষেত্রে আমরা এখানে অনেকগুলি অপশন আছে পেশেন্টের ক্ষেত্রে। এটা পেশেন্টের ডিস্ট্যান্স অনুযায়ী বা চাহিদা বা কত বড় লেশনটা আছে সে অনুযায়ী আমরা ডিসাইড করি যে আসলে আমরা পেশেন্টের কী ট্রিটমেন্ট দেবো। যদি পেশেন্টের ডিস্ট্যান্স অনেক দূরে থেকে আসে সেক্ষেত্রে আসলে ক্রায়োথেরাপির ক্ষেত্রে যেহেতু কয়েকটা সেশন লাগে সেক্ষেত্রে আমরা এটা অ্যাভয়েড করি। ইউজুয়ালি দেখা যায় তখন আমরা ইনজেকশন দেই। আবার অনেকের আছে যাদের আমরা ইলেকট্রোকটারি করতে পারি, তবে ইলেকট্রোকটারি করলেও দেখা যায় পেশেন্টের কয়েকদিন একটু রেস্ট নিতে হয়। ডেপথ বেশির জন্য পেশেন্টকে, বিশেষ করে মহিলা পেশেন্ট হলে তাদের জন্য একটু রেগুলার ওয়ার্কের একটু প্রবলেম হয়। সেই সাথে <clears throat> যেটা হয় যে রিকারেন্স রেটটা মোটামুটি বেশি আর কি। তো আজকে আমরা পেশেন্ট যেহেতু আমাদের লোকাল পেশেন্ট, ওনার বাসা এখানেই কাছেই, উনি আসলে আমাদের একজন স্টাফ, তো আমরা ওনার ক্ষেত্রে আজকে আমরা ক্রায়োথেরাপি শুরু করব। এটা মোটামুটি 3টা সেশন অ্যাভারেজ আমরা ধরবো, এর চেয়ে বেশি লাগলে লাগতে পারে, নাও পারে, ছোট আছে লেসন। তো আমরা আসেন দেখি কিভাবে আমরা পেশেন্টের ক্রায়ো করে দিই। ক্লোজ
লাগবে নাকি?
না, ব্যথা লাগবে না।
দেখে আপু, হাতটা রাখেন আপনি।
কথা একটু জোরে বলবেন।
হ্যাঁ, আমরা এই যে এখানে আসলে ক্রায়ো করব, আমরা এক একটা জায়গায় মিনিমাম 3 বার করে দিব। এটা ফ্রস্ট হয়ে যাওয়ার পর থয়ের জন্য ওয়েট করব, থ শেষ হয়ে গেলে আমরা আবার এটাকে ফ্রস্ট করব। আমরা সবগুলাতে আগে দিয়ে নিব। পেশেন্টকে রাখেন, হাত রাখেন। আপনি কি ব্যথা পাচ্ছেন আপু?
জ্বলছে।
হ্যাঁ, সামান্য একটু আপু, এটা এর চাইতে বেশি কিছু হবে না ইনশাল্লাহ। একটু, এটাই আপনার সবচেয়ে পেন কম, কোনো পেন নাই, কিচ্ছু নাই, একটু ওয়েট করতে হবে শুধু একটু।
আপনি কালকে আমাদের সাথে আবার দেখা করবেন, হ্যাঁ? কাল না, পরশু দিন। একটু আমরা এগুলোকে আবার রিপিট করব। আগে আমরা এক হাতে শেষ করে নেব, তারপরে আমরা নেক্সটে আরেক হাতে করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।